বেনামাজি কিয়ামতের মাঠে মুসলমানদের সাথে দাঁড়াতে পারবে না। বেনামাজি উঠবে হামান, কারুন, নমরুদ, ফেরাউন তাদের সাথে, উবাই ইবনে খালফের সাথে বেনামাজি উঠবে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে উল্লেখ করেছেন। কোনো বেনামাজি মুসলমানের সাথে কিয়ামতের মাঠেও জায়গা হবে না, যেটা মুসনাদে আহমদের ছয় হাজার পাঁচশত ছিয়াত্তর নম্বর হাসান হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাফাজা আলাইহা, যে নামাজকে হেফাজত করবে, অর্থাৎ যথাযথভাবে কায়েম করবে, আদায় করবে, কানাত লাহু নূরা, এই নামাজ তার জন্য কিয়ামতের মাঠে নূর হবে, অবরহানা, এবং প্রমাণ হবে, একেবারে একিউরেট প্রুফ সেদিন এই নামাজ হয়ে যাবে। ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, আর এই নামাজ তার নাজাতের উসিলা হবে, অর্থাৎ নামাজ তাকে নাজাত দিয়ে দিতে পারবে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান লাম ইউহাফিজ আলাইহা, কিন্তু এই নামাজকে যে হেফাজত করেনি, এই নামাজকে যে যথাযথভাবে আদায় করবে না, এই নামাজকে যারা যথাযথভাবে কায়েম করবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ক্ষেত্রে বলতেছেন লাম ইয়াকুন লাহু নূরুন, তাদের জন্য এই নামাজ নূর হবে না, ওয়ালা বুরহানুন, তাদের জন্য কোনো প্রমাণও এই নামাজ হবে না, ওয়ালা নাজাতুন, কোনো এই নামাজ তাদের জন্য কোনো মুক্তিও হবে না, ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি, আর তারা কিয়ামতের মাঠে থাকবে মা ফিরআউন, তারা ফিরআউনের সাথে থাকবে, ওয়া কারুন, কারুন ওয়া ফিরআউন ওয়া হামান, তারা ফিরআউন, হামান, কারুন, উবাই ইবনে খালফ, তাদের সাথে, মুনাফিকের সাথে তাদের হাসর নাসর হবে, যেটা মুসনাদে আহমদের ছয় হাজার পাঁচশত ছিয়াত্তর নম্বর হাদিস থেকে আমরা জানতে পারলাম। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা যদি মুসলমানের সাথে আমাদের হাসর নাসর করাতে চাই, তাহলে আমাদেরকে নামাজই পড়তে হবে। আমরা নামাজ না পড়লে আমাদের হাসর নাসর হবে ফেরাউন, হামান, কারুন, নমরুদ তাদের সাথে।